আসসালামু আলাইকুম। শর্ট পিচ, দিবারাত্রি শর্ট পিচ আয়োজন করছে আমাদের বাচাড়ী গ্রাম যুব সমাজ। বাচাড়ী গ্রামটা অবস্থিত নওগাঁ জেলা থেকে মাত্র 4 কিলো ভিতরে গ্রামে। বাচাড়ী গ্রাম বিশাল গ্রাম, 22টা পাড়া নিয়ে এই গ্রাম গঠিত। শর্ট পিচ দিবারাত্রি। দেখেন খেলা চলতেছে, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে। আজকে তাপ দাহ কম, অনেক কম, মাত্র 37 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াটাও ঠান্ডা। খেলতেছে চকাদিতা বনাম চকগড়ি, চকগড়ি ইউনিয়ন এবং চকাদিতা। Not out, out হয়নি। চেষ্টা ছিল, দুর্দান্ত চেষ্টা ছিল, খুব চমৎকার খেলা। অনেকদিন পর খেলা, দেখতেও ভালো লাগতেছে। আসলে অনেকদিন ধরে এই ধরনের আয়োজন হয় না। উফ, অল্পের জন্য বেঁচে গেল, অল্পের জন্য। হোয়াইট বল, এখন বোলিং বল করতেছে। খুব সুন্দর খেলা ভাই।